আজ বিশ্বের কারিগর শ্রী বিশ্বকর্মা পূজো। শ্রমিক বা বিভিন্ন কর্মস্থানের কর্মীদের দ্বারা পুজো হলেও ইনি কিন্তু আমাদের বিশ্বের ডিজাইনার। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মা সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, ব্রহ্মার পুষ্পক রথ, রামায়ণ ও মহাভারতে বর্ণিত যেসব অস্ত্রের উল্লেখ আছে সব কিছুরই তিনিই স্রষ্টা। এক কথায় বলতে গেলে ইনি আমাদের কর্মের দেবতা। কর্ম বা সৃষ্টিশীল কাজের প্রতি শ্রদ্ধা জানাতে এই পূজা।
ওম স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পায় স্বাহা। ওম এতৎ গন্ধপুষ্পায় কমলপত্রস্থানে বিল্লপত্রাঞ্জলি নমো নমঃ। ওম এষ চন্দনগন্ধ পুষ্পায় তুলসী পত্রাঞ্জলি কমলপত্রস্থানে নমঃ। ওম এষ চন্দনগন্ধ পুষ্পায় তুলসী পত্রস্থানে নমঃ।
এই বিশ্বকর্মা পুজো থেকেই কিন্তু আমাদের দুর্গাপুজো আসার আনন্দটা শুরু হয়ে যায়। আমরা মানে পুজো পুজো আসছে এই যে অনুভবটা, এই পুজো থেকেই স্টার্ট। মানে মনে হয় যেন আজ থেকেই পুজো শুরু হয়ে গেল, এরকম ব্যাপার। আর কাশফুলেদের ভিড়, ঢাকের কাঠির আওয়াজ, মানে গায়ের মধ্যে একটা রোমাঞ্চকর সাড়া এনে দেয়।
তো এবছর যাই হোক আমাদের দুটো গাড়ি দুরকমভাবে পুজো হলো, কারণ আমাদের যে দাদা গোপাল দা, তিনি আমাদের ওলা গাড়িটা চালান, তিনি অসুস্থ থাকায় তার বাড়িতেই পুজোটা করা হয়েছিল আলাদাভাবে। তো যাই হোক, আরে হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয়নি, বিশ্বকর্মা পুজোর সময় আকাশে কিন্তু আর একটা আনন্দ উড়তে দেখা যায়। বুঝতেই পারছেন কি বলছি? এটা একটা প্রাচীন খেলনা। আমাদের ঘরের ছোট ছোট ছেলেরা বা এমনকি বড়রাও এই খেলনা খেলতে প্রচণ্ড ভালোবাসে।
অনেকক্ষণ লেগে যাবে ভাই।
এই হলো আমাদের দু হাজার পঁচিশ সালের বিশ্বকর্মা পুজোর সারা দিনের আনন্দ। আমাদের স্মৃতির খাতায় আবার একটা দিনের ইতিহাস তুলে রাখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যে কোনো আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করলে খুব ভালো লাগে। তো খুব ছোট্ট করেই তৈরি করলাম এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ছোট্ট করে করা এই কারণেই যে খুব ছোট ছোট ঘটনা, খুব সাধারণ জীবনের ঘটনা একটু করে তুলে রাখলে সেটা স্মৃতি হিসেবেও রয়ে যায়, আর শেয়ার করলে সেই আনন্দটা ভাগাভাগি হয়ে যায়, তাই না? যে কোনো আনন্দ শেয়ার করলে সেটা দ্বিগুণ হয়ে যায়। এটা আমার মনের কথা। যাই হোক, আসি তাহলে আজকের মতো। পুজোর সববার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক অনেক আনন্দে থাকবেন। আসি, বাই বাই, টাটা।